হ্যালো স্টুডেন্টস, কী অবস্থা সবার? তোমরা জানো যে গত ভিডিও আমাদের ছিল বাংলার উপরে ভিত্তি করে বাংলার রোডম্যাপ দেখানো, অর্থাৎ তোমার নার্সিং প্রিপারেশনের টোটাল রোডম্যাপ কীভাবে তুমি চলবা। এবং আজকে আমরা ইংলিশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই রোডম্যাপ জিনিসটা কি, তোমার ইংলিশে কী কী পড়া লাগবে, কোন কোন টপিক পড়া লাগবে, অর্থাৎ তুমি যে প্রিপারেশনটা নিবা তোমার এই প্রিপারেশনের আদ্যপান্ত এখানে লেখা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে। ভিডিও শুরুর আগে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম ব্যাচ শুরু হয়েছে, কী কী সুবিধা পাবা সব কিছু এখানে লেখা আছে। এবং কোর্স ফি বর্তমানে বাইশশো টাকা, তুমি চাইলে শুরুতে পনেরোশো টাকা পে করে সাতশো টাকা পরের মাসে পে করতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগের নাম্বার এবং কলের নাম্বার দুইটাই এখানে দেওয়া আছে। আর আমাদের কোর্সে ভর্তি হলে কিন্তু এক্সট্রা একটা বইও কেনার প্রয়োজন পড়ে না, সব কিছু আমরা পিডিএফ আকারে প্রোভাইড করি, যার কারণে খরচটা কিন্তু অনেক কমে আসে। তিন হাজারের মধ্যে, তিন হাজারও লাগে না, বাইশশোর মধ্যে তোমার এই বাইশশোর মধ্যে টোটাল প্রিপারেশন কমপ্লিট, এক্সট্রা একটা বই কেনা লাগবে না, যা যা লাগবে সব আমরা পিডিএফ আকারে দিয়ে দিই। বাসায় প্রিপারেশন নিলে কিন্তু তোমার বই কেনা লাগবে, সব মিলে কিন্তু অমনই পড়ে যায়, অথচ কোর্সে ভর্তি হলে তোমার প্রিপারেশনটা অনেক বেশি সোজা হয়ে আসতো। এই কোর্সে ভর্তি হলে আমরা যে পিডিএফগুলো প্রোভাইড করি, এই পিডিএফগুলোর পাশাপাশি তুমি যদি দিনে পাঁচ ঘন্টা করে লেখাপড়া করো, তাহলে চান্সের জন্য আসলে তেমন আর কিছু লাগেই না, আর কিছু বাকি থাকে না, তাহলে লাগবেটা কি? যারা চাও তারা হোয়াটসঅ্যাপে অথবা ফোন কলে যোগাযোগের মাধ্যমে আমার সাথে কানেক্টেড হয়ে নিতে পারো। এখন দেখো, লাইন বাই লাইন আমি সব কিছু উল্লেখ করছি। শুরুতে তোমাদেরকে পার্টস অফ স্পিচ পড়া লাগবে এবং এক্ষেত্রে নাউন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক নার্সিংয়ের জন্য। এরপরে প্রোনাউন অ্যান্ড অ্যাডভার্ব, এই দুইটা গুরুত্বপূর্ণ, তবে খুবই ছোট ছোট, আমরা ইজিলি শেষ করতে পারবো। আমি দিন উল্লেখ করি নাই যে কত দিনে এটা শেষ করা যাবে, এটা তোমার ব্যাপার। আমি যেমন আমার কোর্সে, ও ভালো কথায় যে লেকচার লেকচারের মাধ্যমে বোঝাচ্ছি যে আমি যে তোমাদের কোর্সটা করাবো সেইখানে সেই লেকচার অনুযায়ী তোমাদের এই সামনে এটা তুলে ধরেছি, যাতে করে তোমরাও পড়া ভাগ ভাগ করে পড়তে পারো আর কি। তারপর আমরা অ্যাডজেক্টিভ পড়বো, আমাদের পার্টস অফ স্পিচ পুরোটা পড়া লাগবে, এইটা নার্সিংয়ের জন্য খুবই হট একটা টপিক। তারপরে আমরা লেকচার ফোরে যেটা পড়বো সেটা হচ্ছে identification of parts of speech, অর্থাৎ আমাদেরকে দেখে চিনতে হবে কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব, এইসব আর কি। এরপরে দেখো লেকচার পাঁচ ছয় সাত, এই দুইটার মধ্যে আমরা দুইটাতে শিখবো রাইট ফর্ম ভার্ব সম্পর্কে এবং লাস্ট যে ফিনিশিং সেটা হবে সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট সম্পর্কে। দেখবা যে রাইট ফর্ম ভার্ব আর সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট এই দুইটা কিন্তু আলাদা জিনিস, আর সবার গ্রামারে এই দুই দুইটা জিনিস উল্লেখ থাকবে। আমার কোর্সে ভর্তি হলে তো দেখা যাচ্ছে যে পিডিএফ থেকে সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে, বাট বাইরের স্টুডেন্টদের জন্য বলছি যে এই দুইটা কিন্তু আলাদা জিনিস এবং এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রতি বছরই দুই তিন মার্ক একদম চোখ বন্ধ করে নিম্নপক্ষে কমন পাওয়া যায়, দুই তিন মার্ক নিম্নপক্ষে। তারপরে আট নাম্বার দিনে মানে আট নাম্বার লেকচারে আমরা লিঙ্কার সম্পর্কে জানবো, মডেল সম্পর্কে জানবো এবং টেন্স সম্পর্কে হালকা পাতলা পড়বো। টেন্স সম্পর্কে কিন্তু পুরোটা পড়া লাগবে না, জাস্ট একটু মনে রাখবা যে পাস্ট পার্টিসিপল মানে পার্টিসিপল যেগুলো হয় এই পার্টিসিপলগুলো আমাদেরকে জাস্ট পড়া লাগবে, তাহলেই হবে। পার্টিসিপলটা নাউনের জন্য, নার্সিংয়ের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অন্য কোনো টেন্স তেমন কোনো প্রয়োজন হয় না। এরপরে জেন্ডার একদম পড়া লাগবে, কোনো মাফ নাই। তারপরে কন্ডিশনাল সেন্টেন্স, ওই যে কন্ডিশনাল সেন্টেন্স বলতে যে ইফ দিয়ে শুরু হয় যে এই সেন্টেন্সগুলো সেগুলোর কথা বলছি, কন্ডিশনাল সেন্টেন্স পড়া লাগবে। এরপর আমরা যদি একটু দেখি সেন্টেন্স চেঞ্জিং, ওই যে সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, আবার আবার নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ, এইসব আর কি। আর সেন্টেন্স, সেন্টেন্স কত প্রকার কী কী ওই জিনিসগুলো একটু বেসিক দেখে নেবা তাহলেই হবে। নাম্বার, নাম্বার অফ নাউন ওই জিনিসটা। তারপরে চোদ্দো নম্বর আমরা আর্টিকেল এবং ডিগ্রি সম্পর্কে জানবো। ডিগ্রি তো খুবই সোজা একটা টপিক এবং আর্টিকেল তো আরও সোজা, ছোটোবেলা থেকে পড়ে আসছে, কোনো সমস্যা নাই। তারপরে খুবই গুরুত্বপূর্ণ এখান থেকে ভয়েস এবং ন্যারেশন থেকে তোমরা মোটামুটি দুই মার্ক কমন পাবাই, এটা শিওর রাখতে পারো। দুই দিনে দুই লেকচারে এটা কমপ্লিট করতে হবে, যেহেতু এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ন্যারেশনের জন্য দুইটা লেকচার থাকবে। এরপর হচ্ছে লিটারেচার বা সাহিত্য অংশ, ইংলিশের জন্য সাহিত্য অংশ। তো এই হয়ে গেল তোমাদের টোটাল প্রিপারেশন। এখন ব্যাপারটা হলো কি যে ভাইয়া এর বাইরে কি আর তাহলে কোনো কোশ্চেন আসবে না? দেখো, আমি তোমাকে এতক্ষণ যে টপিকগুলো পড়ালাম এইগুলো যদি তুমি কমপ্লিট করতে পারো, তুমি যে বই থেকে পড়ো না কেন, আমাদের বই থেকে পড়ো বা বাইরের বই থেকে পড়ো, এগুলো পড়লে তোমার ইংলিশ প্রিপারেশনের কমপ্লিট হবে ফিফটি পার্সেন্ট কমপ্লিট হবে। কেন জানো? কারণ আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হবে যখন তুমি অনেক বেশি প্র্যাকটিস করবা। এই জিনিসগুলো তো পড়লা, কিন্তু অনেক সময় এমন এমন জিনিস থাকে যে নিয়মের মধ্যে পড়ে না, ওইগুলো করার জন্য অভিজ্ঞতার দরকার হয়, ঠিক আছে? যেমন এই যে ন্যারেশনের কথা যদি বলি, এই ন্যারেশনের মধ্যে কিন্তু সব কিছু নিয়মের মধ্যে পড়বে না। তুমি দেখবা যে প্র্যাকটিস করতে করতে অনেক কিছু শিখতেছো। তো এই প্র্যাকটিস যদি তুমি করো তাহলে এই যে বিশ পার্সেন্ট হয়ে যাবে, এ হয়ে যাবে সেভেন্টি পার্সেন্ট। আর সেভেন্টি পার্সেন্টের পরে তোমার হচ্ছে যে ভোকাবুলারি পার্ট আছে, ওই ভোকাবুলারি পার্ট যদি তুমি পড়ো তাহলে আর টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাবে, হয়ে যাবে নাইনটি পার্সেন্ট। আর বাকি টেন পার্সেন্ট কি? বাকি টেন পার্সেন্ট কমন পাওয়ার সাধ্য তোমার নাই এবং কারোই নাই। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড কেউ পাবে না। এরপরে দেখো, এগুলোর পাশাপাশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বা, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়বা, গ্রুপ ভার্ব পড়বা, কারেক্ট স্পেলিং পড়বা এবং প্রোভার্ব পড়বা। তো এগুলো আবার কয়টা কয়টা করে পড়বা? দেখো, এটা হচ্ছে একদিন পর পর বিশটা করে পড়বা, অথবা ডেইলি যদি দশটা করে পড়ো তাহলে এই পুরাটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। আর একটা তোমাদের জন্য খুশির খবর বলে রাখি যে এইগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট কেউই করতে পারে না। এতদিন থেকে আমি পড়াচ্ছি, এমন কোনো স্টুডেন্ট দেখি নাই যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারছে। সো চেষ্টা করবা। এইগুলো আসলে অ্যাডমিশন কি বলো? অ্যাডমিশন হইতেছে ধৈর্য ধরার খেলা। কেউই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট করতে পারে না, কিন্তু যেই মেয়েটা বা যেই ছেলেটা মনে করে যে আমি চেষ্টা করে যাবো শেষ পর্যন্ত যতটুকু হবে হবে, ওই ছেলেটাই আসলে উইন হতে পারে। আমি কি কথা বুঝাইতে পারছি? হান্ড্রেড পার্সেন্ট তুমি কমপ্লিট করতে পারবে না, এটা স্বাভাবিক বিষয়। তো that's it, এই হলো তোমাদের ইংলিশের প্রিপারেশন। এভাবে তোমরা নাইনটি পার্সেন্ট অতি সহজেই কমপ্লিট করতে পারবা। কেন যে সোজা বিষয় তোমরা বোঝো না আমি জানি না। তো that's it, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। আর আরেকটা বিষয়, এই সব প্রিপারেশনের শেষে অ্যাপেক্স হোক, কম্পিটিটিভ ইংলিশ গ্রামার বই হোক, সবগুলোর শেষে দেখবা যে সূচিপত্রে দেখবা যে সেন্টেন্স কারেকশন একটা টপিক দেওয়া আছে। কী দেওয়া আছে? Sentence correction. ওই সেন্টেন্স কারেকশন করলে ওইখান থেকে ইজিলি তিন থেকে চার মার্ক কম পাওয়া যায়, এত সোজা। কিন্তু আসলে প্রিপারেশনটা বোঝায় আসলে মেইন ম্যাটার আর কি। That's it, English প্রিপারেশনের বেশি কিছু না।